আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন, কারণ সবাই বাড়িতে যাওয়ার যে একটা ই করতেছেন, সবাই বাড়িতে যে ঈদ করবে এই আনন্দতে তো সবাই ভালো থাকার কথা, তাই না? তো আমরা অবশ্য বাড়ি যাব, তো আমরা আজকে যাচ্ছি না, বাট যাব, যখন যাব আপনাদের জানিয়ে দিব। তো এখন দেখেন এই যে আমার হাজব্যান্ড কী কী নিয়ে আসলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি আর কি। তো প্লিজ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো এই যে দেখুন আপেল কিনে আনছে, আমার ছেলের ফেভারিট খাবার আপেল। তারপরে এই যে আঙ্গুর কিনে আনছে, আমার ছেলের অনেক ফেভারিট খাবার। তো অনেক দিন ধরে বাচ্চাদেরকে কোনো কিছু খাওয়াইতে পারি না, বাচ্চাদের জন্য আজকে আসলে আঙ্গুর আর আপেল নিয়ে আসা হয়েছে। তো বাবা, তোমার তো খুব প্রিয় আঙ্গুর, তাই না বাবা? তুমি কি খাবে?
হুম।
আপেল আর আঙ্গুর তোমার ফেভারিট ফ্রুট, তাই না বাপি?
হুম।
ওয়াও, তুমি কি ঝুলিয়ে রাখতে চাচ্ছ নাকি বাবা? পড়েই গেছে। আব্বু দেখি এখানে নিয়ে আসো বাবা, এই যে আরো আছে এখানে রেখে দাও, এই যে পলিতে। আমি ধুয়ে তোমাকে খেতে দেবো। হ্যাঁ এখানে রাখো।
হ্যাঁ, এবার এইটা এইটা বলে এইটা ছবি তোলো।
আচ্ছা না না ওইটা তুলতে হবে না। আচ্ছা ওইটা তুলতে হবে। তুমি খেলনাগুলো পলিতে রাখতেছো কেন?
একটা খাবো।
না না ধুইতে হবে আব্বু, আমি ধুয়ে তোমাকে বাটিতে করে দিতেছি।
আমি আমি শুয়ে খাবো।
তো এদিক দিয়ে দেখুন, এই যে বাচ্চারা চিপস খেতে বেশি পছন্দ করে, এই জন্য আমার বাবা হচ্ছে চিপস কিনে নিয়ে আসছে। তো আপনাদেরকে পলির ভিতর থেকে দেখাচ্ছি, পলি খুললাম না, কারণ হচ্ছে যখন আমি চিপসগুলো ভাজবো ফ্রাই করে আপনাদেরকে তখন দেখাবো, পলিতেই থাক। তো এদিক দিয়ে সরিষার তেল ফুরাই গেছে, তাই বলছিলাম তেল কিনে আনার জন্য। তো এটা কি আনছে? পুষ্টি কোম্পানির সরিষার তেল কিনে আনছে। তারপরে যে আলু শেষ হয়ে গেছে, আলু কিনে আনতে বলছি, তাই আলু নিয়ে আসছে, এগুলো আলু। আর এখানে হচ্ছে পেঁয়াজ আছে পলির ভিতর, পেঁয়াজ নিয়ে আসতে বলছিলাম, পেঁয়াজ দরকার। আর আমার ছেলের হচ্ছে এই বিস্কিটটা খুবই ফেভারিট, এই যে দেখেন কিষান ম্যাজিকা চকো, এই যে এই বিস্কিট দেখেন, ওর যে কত মজা এই বিস্কিট খাইতে, ওইটা নেবেই বাবা, এই জন্য এক প্যাকেট নিয়ে এসেছে, খুব মজা ওর। তো এদিক দিয়ে দেখুন এই যে মশারি, মানে আমাদের মশারিটা অনেক জায়গায় ছিঁড়ে গিয়েছে, তাই একটা মশারি কিনে আনতে বলছিলাম, মশারি কিনে আনছে। তো এই যে দেখুন মশারিটা। তোমার বাবা কোথায়?
বাবা।
বাবা তুমি কেন এগুলো করতে যাচ্ছ? আমি তো তোমাকে আঙ্গুর ধুয়ে দিব বলছি বাবা।
না, আমি আমি ধুয়ে দিব, তোমার লাগবে না, তোমার কষ্ট হবে দেখছো।
দেখছেন বন্ধুরা আমার বাচ্চা কি বলছে, আমার নাকি কষ্ট হবে ওকে আঙ্গুর ধুয়ে দিলে, ও তাই নিজে নিজে আঙ্গুর ধুইতে যাচ্ছে। দেখছেন, তুমি অনেক কাজ করা শিখে গেছো বাপি। নিচে ঢালতে হয় না আব্বু, আমি তোমাকে বাটিতে করে ধুয়ে দিচ্ছি আব্বু।
এই তুমি কিন্তু যাবে,
আর মানে আঙ্গুর ওর এতখানি প্রিয় যে ও কোনো ওয়েট করবে না, ও মনে করেন যে নিজেই এখন ধুয়ে খাবে, এজন্য ও নিজে নিজে দেখেন আঙ্গুরগুলো ছিঁড়ে ছিঁড়ে বাটিতে নিচ্ছে, ধুয়ে খাবে। বাবা আমি ধুয়ে দিচ্ছি, আঙ্গুর ভালো করে ধুইতে হয় বাবা।
না না।
আর এদিক দিয়ে দেখুন ওর বাবা আরেকটা ইয়ে আছে বেডশিট, এই যে দেখুন একটা বেডশিট কিনে আনছে। তো আমাকে কিন্তু জিজ্ঞেসও করেনি, আমি আবার আনতেও বলি নাই। তো এই দেখেন মশারির কথা জানি, বাট বেডশিট নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিল। তো এই বেডশিট নাকি বারোশো টাকা দিয়ে কিনছে। এই বেডশিটের সঙ্গে বালিশ, মাথার বালিশের কাভার দুইটা আছে, আর এই যে কোল বালিশের কাভার দুইটা আছে। তো বেডশিট আমি যখন খাটের উপর পাতবো তখন আপনাদেরকে দেখাবো আবার বেডশিটটা কেমন হয়েছে। মানে লাল কালার বেডশিট আমার খুব পছন্দের কালার। তো বেডশিটটা কেমন হয়েছে প্লিজ আমাকে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সবাই ভালোভাবে বাড়ি বাড়িতে পৌঁছাবেন। সবার জন্য দোয়া থাকলো, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।